দর্শক শ্রোতা, আজকের বিষয় হচ্ছে ঢাকা মহানগর দক্ষিণের মেয়র হিসেবে নিজেকে ঘোষণা দিয়ে মেয়রের চেয়ারে বসে শপথ না পড়ে, নির্বাচন না করে, নির্বাচনের ভোট না হয়ে তিনি শপথ পরে দেশের গণতন্ত্র, দেশের সংবিধানকে কোন জায়গায় রেখে তিনি মেয়র হিসেবে নিজেকে মানে প্রকাশ করে এবং নিজেকে জাহির করে সেখানে সভা সমাবেশ এবং সিটি কর্পোরেশন পরিচালনার দায়িত্ব ভার গ্রহণ করছেন এবং সেখানে যে কি মানে অপকর্ম কর্ম যা কিছু হয়েছে হতেছে কিনা সে বিষয়ে সংক্ষেপে আপনাদের সাথে শেয়ার করছি। মূলত বিষয়টা আমি আপনাদের সাথে বলছি, যেমন ঢাকা মহানগর উত্তর, সেখানের দায়িত্ব সিটি কর্পোরেশনের এই মেয়রের মানে যে কার্যক্রম আছে দায়িত্ব নিয়েছে, সেটা কিন্তু আপনারা জানেন। যিনি এজাজ, তিনি হচ্ছেন এই হিজবুত তাহরির নিষিদ্ধ ঘোষিত সংগঠনের নেতা। আন্তর্জাতিক গণমাধ্যমে তথ্যপত্র সংগ্রহ করে বলেছে তাদের নেতৃত্বে আছে এবং সেই জন্য তারা সকল সিটি কর্পোরেশনগুলো তাদের আন্ডারে নিয়েছে। আপনারা অনেকেই জানেন যে সিটি কর্পোরেশনের অনেক মার্কেট আছে, অনেক মানে পথের অনেক মানে বিল্ডিং আছে, অনেক কিছু আছে যেখান থেকে অনেক অর্থ যোগান পেয়ে থাকেন। এমনকি মানে আপনারা যারা সিটি কর্পোরেশনে অনেক ঢাকা শহরে যে ফুটপাতগুলো, সেখান থেকে যে টাকা কালেকশন, বিভিন্ন রকমের যে কালেকশনগুলো আসে, মিনিমাম দৈনিক 1.5 থেকে 2 কোটি টাকা ঢাকা দক্ষিণ এবং উত্তর সিটির যে কোনো একটা সিটি কর্পোরেশনের ইনকাম আসছে। যাই হোক, সেই ঢাকা উত্তর সিটি কর্পোরেশনকে দখল করে নিয়েছে। এখন বিএনপির প্রশ্ন, বিএনপির চিন্তা হচ্ছে তোমরা এই 5ই আগস্টের পূর্বে যে আন্দোলন সংগ্রামের যে অংশগ্রহণ করেছিলে, আমরাও করেছি, তোমাদেরও ভূমিকা আছে, আমাদেরও ভূমিকা আছে। তোমরা একটা সিটি কর্পোরেশন যেভাবেই হোক না কেন দখল করে নিয়েছো, আর একটা সিটি কর্পোরেশন আমাদের দিতে হবে। এটা হলো মূল বিষয়। মেয়র যে নির্বাচন হয়েছিল সে নির্বাচন 2000 সালে হয়েছে, অর্থাৎ তাদের নির্বাচনের মেয়াদ, নির্বাচন যে হয়েছে সেই নির্বাচনের যে 5 বছর ক্ষমতা থাকবে সে ক্ষমতারও মেয়াদ শেষ, অর্থাৎ ওইটা নিয়ে আর কোনো প্রশ্নই আসে না। যাই হোক, এরপরেও বিএনপির এই ইশরাক হোসেন যে নেতা, তিনি নিজেকে মেয়র হিসেবে ঘোষণা দিয়ে এরপর মেয়র চেয়ারে বসে তিনি কার্যক্রম পরিচালনা করতে যাচ্ছে। অর্থাৎ বিষয়টা হচ্ছে মেয়রের বেতন আর কয় টাকা? ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন আপনারা জানেন যে গুলিস্তান থেকে দৈনিক মিনিমাম 1 কোটি টাকার মতো ইনকামই আছে, মানে আয়। আপনারা বিভিন্ন গণমাধ্যমে আপনারা দেখেছেন গুলিস্তানের ফুটপাত, বিল্ডিং, এমনকি গুলিস্তানের আপনারা যারা জানেন আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ে যে সেই 25 এভিনিউ, বঙ্গবন্ধু এভিনিউ, সেখানে অনেকগুলো বিল্ডিং আছে, যেমন 17, 18, 19, 20, 21, 22, 25 পর্যন্ত আর কি। এই বিল্ডিংগুলো হলো সরকারি একটা বিল্ডিং, সেখানে আওয়ামী লীগেরা অনেকগুলো দখল করেছে আমার জানা মতে। এরপরে একটা বিল্ডিং দখল করেছে যে হিজদিয়া যারা আছে তারা, এভাবে অনেকগুলো বিল্ডিং, সেখান থেকে দৈনিক মিনিমাম 1 কোটি টাকার মতো ইনকাম আছে। এই যে একটা ইনকাম, এরপরে বিভিন্ন সেক্টরে বিভিন্নভাবে যে আয় আছে, এটাকে দখল করার জন্য, এটাকে নিজের আয়ত্তে আনার জন্য, এটাকে নিজেদের মানে টোটালি সিস্টেম আনার জন্য যদি মেয়র হিসেবে তিনি যে ভবনে, নগর ভবনে বসছেন এবং সেখানে তাদের নেতাকর্মীরা আছে, বেতনটা মূল বিষয় না, শপথ পড়াটা মূল বিষয় না, আর মেয়াদ আছে কিনা নাই সেটাও মূল বিষয় না। অর্থাৎ তিনি যে বিএনপির নেতৃত্বে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনটা থাকতে হবে, এটা হচ্ছে মূল বিষয়। এটা আগে বুঝতে হবে বিষয়টা কোন জায়গায়, যেখানে বিএনপি নেতা তারেক রহমান কে বশ করে ফেলছে মানে ইউনূস সাহেব, এবং তাদের সাথে লেনাদেনা মোটামুটি কমপ্লিট। আবার ইশরাক যা কিছু করতেছে এই অন্তর্বর্তীকালীন সরকার চুপ আছে। অর্থাৎ বিষয়টা হচ্ছে এখানে, অর্থাৎ তোমরা ঢাকা দক্ষিণ উত্তর সিটি কর্পোরেশন তোমাদের আন্ডারে আছে, দক্ষিণ সিটি কর্পোরেশন আমাদের আন্ডারে থাকবে। আমরা এখান থেকে লেনদেন যেখানে যা কিছু আছে মিনিমাম দৈনিক যাতে 1.5-2 কোটি টাকা আমরা ইনকাম করতে পারি এবং এখান থেকে যাতে আমরা রাজত্ব কায়েম করতে পারি এবং আমাদের প্ল্যাটফর্মটাকে আমরা যাতে ধরে রাখতে পারি। অর্থাৎ দেশে তো একটা নির্বাচনের ব্যবস্থাও আছে, সব কিছু মিলিয়ে মূল বিষয়টা হচ্ছে এটা। এজন্যই আমাদের ইশরাক সাহেব স্বঘোষিত মেয়র সাহেব, যিনি মেয়রের চেয়ারে বসে আজকেও সংবাদ সম্মেলন করেছেন, আলোচনা করেছেন, আমরা দেখতে পেরেছি। যাই হোক, আমরা সকল গণমাধ্যমে আমরা জানতে পারলাম, যেমন নুরুল হক নূর বলেছে, আমতারেক বলেছে, মাসুদ কামাল বলেছে, রনি বলেছে, অনেকেই বলেছে যে আওয়ামী লীগ চলে গেছে, আওয়ামীলীগ দেশ ছাড়া হয়েছে, কিন্তু সেই আওয়ামী লীগের স্থানটা কে দখল করেছে? চাঁদাবাজি, লুটপাট, নৈরাজ্য, দখলবাজি সবকিছু চলছে, সবকিছু হতেছে, সবকিছু করতেছে। এরা কারা?
এদের কোথায়? অর্থাৎ বিএনপি এমন একটা রাজনীতি, তাদের চলতে হবে, চলার জন্য একটা সিটি কর্পোরেশন দরকার। মূলত যেভাবে যা আছে, যেভাবে যা করতেছে বিএনপির ইশরাক সাহেব তা সেভাবে করুক, এটা মোটামুটি একটা এই কমিটমেন্ট হয়ে গেছে এবং সব কিছু আন্ডারগ্রাউন্ডে বসে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস করে ফেলছে। আর তারা যে কি করছে সে বিষয়ে আমি আলাদা একটা ভিডিও করেছি, সেখানে আপনারা মূল তথ্যগুলো জানতে পারবেন। মূল বিষয়টা হচ্ছে বিএনপির ইনকামের রাস্তা হচ্ছে ঢাকা মহানগর দক্ষিণ। যাই হোক, আল্লাহ আমাদের সকলকে সঠিক জ্ঞান দান করতে তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম।